আমার নাম মোহাম্মদ পারভেজ হোসেন, আমার বাড়ি ফরিদপুর ভাঙ্গা থানা। আমার মেয়ের পেটে টিউমার হয়েছে, এই জন্য আসছি।
এই বাচ্চাটার যে বললাম, এই বাচ্চাটার বয়স 1 মাস 25 দিন, নিয়ার অ্যাবাউট 2 মান্থস। এটা প্রথমত ফোলা নিয়ে আসে, পেট ফোলা নিয়ে আসে। এটা আমার কাছে আসে এবং আমি প্রথমত ওর বিভিন্ন ধরনের পরীক্ষা, সিবিসি, বোন ম্যারো পর্যন্ত করছি, আমি করেছি, বোন ম্যারো করছি, বোন ম্যারো নর্মাল আছে এবং সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাম করে দেখলাম যে এর একটা germ cell tumour, that is বাংলায় কথা বলে যে অন্ডকোষের একটা টিউমার, এই কথাটা অন্ডকোষের একটা টিউমার। সেই জন্য এটাকে আমি বায়োপসি করি, বায়োপসিতে ধরা পড়ছে অন্ডকোষের টিউমার। আমি এটার এখন নেক্সট প্ল্যানটাই আমি ওকে কেমোথেরাপি দিব, কেমোথেরাপি দিয়ে পরবর্তীতে সার্জারির একটা প্ল্যান করতে পারি, সার্জারির পরে আবার ইয়েতে কেমোথেরাপি দিব। Insaf Barakah Kidney and General Hospital, এটা মগবাজারে অবস্থিত, শহীদ তাজউদ্দিন রোড। এইখানে শিশুদের এই সমস্ত সমস্যা নিয়ে যদি আসে, তারা আসবেন, অবশ্যই আসবেন। এখানে স্পেসিফিকভাবে বিশেষজ্ঞ ডাক্তার আছেন, এই সমস্যার জন্য তারা আসতে পারেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই এবং এটা অহরহ আমাদের এখানে এটা চিকিৎসা হচ্ছে।